Guys, welcome back to our channel priyasujit দু হাজার বাইশ। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো ভিডিওটা স্টার্ট করেছে আমার মা, আর ভয়েস দিচ্ছি আমি। তো যাই হোক, এই দেখো মা আর ভাই যাচ্ছে এখন খেলতে, মানে ভাই যাচ্ছে খেলতে, মা তো যাচ্ছে ভাইয়ের সাথে। তো সেই জন্য ভিডিওটা স্টার্ট করেছে। ওখানে গিয়ে যেইটুকু পারে মা সেইটুকু দেখাবে। তো আমি আর কি বলবো বলো, আমি তো যাইনি, সেই জন্য আমি কিছু জানিও না সেরকম। তোমরা ভিডিওটা দেখো আর আমাদের সাপোর্ট করো অবশ্যই। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমাদের ভিডিও দেখতে ভালো লাগে, যাদের ভালো লাগে তারা অবশ্যই ভিডিও দেখো, কমেন্ট করো ভিডিও দেখে ভালো লাগলে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্রত্যেক দিন একই কথা বলতে ভালো লাগে না, তাও বলছি। তো এই দেখো এখান দিয়ে আবার যাচ্ছে এই ব্রিজটা দিয়ে, সেই টোটো করেই গেছে মা আর ভাই, আর বাসে করে যায়নি, কারণ কি এই টোটো কাকুটা আমাদের চেনাশোনা, বাড়ির সামনেই থাকে, সেই জন্য আর কি। তো এইটা করেই গেছে। এই দেখো মা এখানে বোর হচ্ছিল, তাই ভিডিও তুলছিল। মায়ের পাশে কে কে আছে, তো মা রয়েছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের পাড়ার একটা মেয়ে, মানে পাড়ার মেয়ে, বউ অন্য জায়গার, অন্য পাড়ার বউ, কিন্তু পাড়ার মেয়ে, আমাদের পাড়ারই মেয়ে। তো সব বসে আড্ডা মাড্ডা মারছে, তো এখানে সেটাই দেখাচ্ছে। আর এই যে বাচ্চারা খেলছে কত সুন্দর দেখতে পাচ্ছ তোমরা এখানে। আর আমার ভাইকে হয়তো তোমরা খুঁজে পাবে না এখানে কোথায় ভাই, এখানে সব ছোট ছোট বাচ্চারা খেলছে, আমার ভাই ওই দিকে খেলছে। তো আমি নিজেই খুঁজে পাচ্ছি না আমার ভাইকে, আমি এমনি তো যাইনি। আর দেখো আকাশটার অবস্থা দেখো গাইস, ঝমঝমিয়ে নামবে, দেখে মনে হচ্ছে বৃষ্টি খুব জোরে নামবে। এই মাঠে খেলছে এরকম আকাশটা, যা দারুণ লাগছে আকাশটা বলার মতন না। ঠিক যেটা বলেছিলাম বৃষ্টি নামবে, আকাশ দেখে বোঝাই যাচ্ছে, তো সেরকমই জোরে বৃষ্টি নেমে গেছিলো। তো ভিজে গেছিলো মা আর ভাই এই বৃষ্টির ঠেলায়। তারপরে তোমাদের আর একটা দারুণ জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো গাইস, রামধনু, রেইনবো, রেইনবো উঠেছে, দেখেছো? ডবল করে রেইনবো উঠেছে, দুটো রেইনবো উঠেছিল পাশাপাশি, তোমরা দেখলে বুঝতে পারবে ভালো করে দেখলে। দেখো কি সুন্দর লাগছে রেইনবোটা, আমি দেখতে পাইনি জানো, সামনের দিয়ে আমার মা ভিডিও করে এনে আমাকে দেখিয়েছে। তো মাঝে মধ্যে এই দেখো ডবল দেখতে পাচ্ছ, ডবল ডবল দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কিরম ডবল?
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, খুব ভিজে গেছি, তো ভিজে গেছি। আর তোমাদেরকে দেখাবো রামধনু উঠেছিল, কি সুন্দর রামধনু। তো এখন ড্রেসটা চেঞ্জ করি। এ দেখো ভাইও প্রচণ্ড ভিজে গেছিলো, ওই যে খেতে বসেছে এসে বিরিয়ানি নিয়ে খাটের উপরে মুসলিমদের মতন, না সরি সরি মুসলিমদের মতন না, সবাই খায়, বাঙালিরাও খায়, ভুল করে বলে ফেলেছি, ঠিক আছে চলো।
Yeah.